ভাগা শেরখান সড়কের বেহাল অবস্থা, সীমান্তের লাইফলাইন ভয়ঙ্কর আকার ধারণ করেছে। আসাম মিজোরাম সীমান্তে ভাগা শেরখান সড়কের প্রায় দুই কিলোমিটার অংশ বর্তমানে ভয়ঙ্কর আকার ধারণ করেছে। গুরুত্বপূর্ণ এই সড়কটি আসামের ভাগাবাজার থেকে মিজোরামের শেরখান হয়ে পুনরায় তিনশো ছয় নম্বর জাতীয় সড়কের সঙ্গে যুক্ত হয়েছে, যা রাজধানী আইজল পর্যন্ত পৌঁছানোর অন্যতম বিকল্প রাস্তা। বর্তমানে মিজোরামের মূল সড়ক শিলচর আইজল জাতীয় সড়ক কনপুই সাইরং আইজল দীর্ঘদিন ধরে বেহাল অবস্থায় পড়ে থাকায় আইজল অভিমুখী অনেক যানবাহন চালকরা বাধ্য হচ্ছেন ভাগা শেরখান সড়ক ব্যবহার করতে। কিন্তু সীমান্তবর্তী অসমের কর্কট এলাকার দুই কিলোমিটার অংশ অত্যন্ত ভয়ঙ্কর আকার ধারণ করেছে। সড়কে বড় বড় গর্ত সৃষ্টির কারণে প্রায় প্রতিদিনই পণ্যবাহী ট্রাক, যাত্রীবাহী যান ও স্কুল কলেজগামী ছাত্রছাত্রীরা চরম দুর্ভোগের শিকার হচ্ছেন। বিস্তারিত দেখুন শিলচর সংবাদের পর্দায়।
আর একটা গাড়ি এই ফাতায় রয়ে গেছে এই জায়গার মাঝে। বর্তমানে বাঘা শেরখান রোড কর্কট বস্তির এই জায়গাটা আপনারা যারা যারা এই রাস্তা পায় আইন জায়গাটা চিনতে পাত্রা। এটা হলো গলাচিপা, দেখতে পারা কি ভয়ঙ্কর রাস্তার অবস্থা। এটা হলো বাঘা শেরখান রোড কর্কট বস্তি শেওড়ারতল জিপির ছয় নম্বর গ্রুপ। আপনারা দেখতে পাঠায় এটা হলো কর্কট বস্তির মাঝে এই গাড়িটা গতকাল রাত্রে প্রায় বারোটার সময় এই জায়গার মাঝে ফাঁসিছে, এখন অবধি চলে। তো খারাপ রাস্তা এখানে দেখুন তো অনেক গাড়ি এখানে মিজোরাম সাইপুম বাজারে যাওয়ার লাগিয়া রওনা করছিল, কিন্তু গাড়িগুলো যেতে পারতো না এই জায়গাটা। গাড়িটা গত রাত্রেতেই ফাঁসিয়ে থাকার কারণে গাড়িটা হয়তো সম্ভবত চাউল লোড মিজোরাম যাওয়ার লাগিয়া রওনা করছে গাড়িটা। বাঘা শেরখান রোড কর্কট বস্তির বাঘা শেরখান রোড কর্কট বস্তি, এটা হইল শেওড়ারতল জিপির ছয় নম্বর গ্রুপ কর্কট বস্তি। আপনারা যারা যারা এই রাস্তায় চলো জায়গাটা চিন্তা, এটা হইল গলাচিপা যে জায়গা হয় যেন কর্কট বস্তির গলাচিপা। দেখতে পাটায় কতটুকু মানে ভয়ঙ্কর হয়েছে রাস্তাটা, একটা টেম্পু গাড়ি এই রাস্তা দিয়ে পাস হইতে পারেন না। দেখতে পাটায় কি অবস্থা। আপনারা কেউ যদি আইতে চান বর্তমানে এই রাস্তা বা প্রাইভেট গাড়ি লিয়া বিশেষ করিয়া আইবা না, এই জায়গাটা পার হইতে পারতা না। কি ভয়ঙ্কর হয়েছে রাস্তাটা দেখা। এটা হইল বাঘা শেরখান রোড কর্কট বস্তি।
এটা হইলো বাগা শেরখান রোড, কর্কট বস্তি। দেখায়নি গাড়ির রাস্তার কি অবস্থা। কেউ যদি আইতে চাও বর্তমানে এই রাস্তা বা আইও না। ও আচ্ছা, ইয়া আল্লাহ নিচলাই গেছে রে মাই। ইস ইস ইস, এখান ফৌরেল যাইব, যাও। তো দেখতে পাটা বাগা শেরখান রোড বর্তমানে যারা যারা এই রাস্তা চলাফেরা করো জায়গা চিন্তা, এটা হইলো কর্কট বস্তি গলাচিপা। পাউরিয়াও কেউ বর্তমানে প্রাইভেট গাড়ি লিয়ে এই রাস্তা বা আইও না, খুব কন্ডিশন খারাপ। দেখতে পাটা মানুষ এইদিকে গাড়ি রাখিয়া আটিয়া এই জায়গাটা পারনি লাগে, খুব খারাপ রাস্তা জায়গার অবস্থা।
তাই ভাই করে নিয়া বড় করে টার্নিং লিয়া সামনে সিধা করে যাও। তোরা বাবুয়ে ওরিয়া বড় করে টার্নিং লিয়ে যাও। যাও আও আরো যাও। এখন কাটিও না, ও অন্য গিয়ারলে কাটিও, অন্য গিয়ারলে কাটিও। সিধা করো, সিধা করিয়া যাও। হায় রে হায় রে, মানে মনে করেন বাজারে যাইতে আর বস্তা দি টাকা লইয়া আইতরা। ও তো ওইটা হইলো কুকুর নয়। বিয়ান চারটার থেকে সাড়ে চারটার থেকে ফাটাইলো গাড়ি।
ওইটা হইল বাঘা শেরখান কর্কটের অবস্থা ওইটা, ওইটার নাম হইল বাস্তবতা। বাস্তবতা। কিতা খবর পাইছা যারা কিনি? এ রে এ রে, আমরা কিলে আইতাম? ও সব ও এখন মিজু গাড়ি ভাসাইয়া তো রাত বারোটার সময়।
ও স্যান্ডেল খুলো না, লাগে না।
যাও না তুমি, স্যান্ডেল খুলো না।
ও চা বানাও।
তা মানে বলে বা যা রে তোরা, যা রে যা, তোরা হাত লাগ যা যা না, ফাল লইলিবে তো বাদে যা, আমি বাদে গাড়ির ব্রেক মারতাম মারতাম না, যা যা তুই তোরা যা। না না লাগাস না, হাত লাগাস না, যা। ও রশি ছিঁড়ে গেছে, উবাও উবাও, রশি ছিঁড়ে গেছে, রশি যা, রশি ছিঁড়ে লাইছ, রাখো।
আও সব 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 সব।
গাড়ি লক করছিস নি? এখানে এখানে ডিফারেন্সিয়াল উফারেন্সিয়াল লাগাইয়া হ্যান্ড ব্রেক মারি বই দিছে। চাচা কিতা কইছে সারাই? তেলাম ব্যাক রও টেম্পো, তেলাম ব্যাক রও।
সামনের দিকে।
ওই।